হ্যালো ভাই ভাইরা, welcome to another brand new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন কথা বলবো এই বান্দারে নিয়ে। তো ঘটনা যা হয়েছে দেখেন, এমনিতেই বাংলাদেশে একটা ক্লান্তিকাল চলতেছে, এর মধ্যে হইল আবার বন্যা। তো এই বন্যার মাঝে কিন্তু অনেকেই অনেকভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছে। তো একজন ইউটিউবার যার নাম হয়েছে Miraj Afridi. তো Miraj Afridi ভাই, তুমি নাকি মানুষ উদ্ধার করতে গেছো। তো তুমি মানুষ উদ্ধার করতে গেছো ভালো কথা, কিন্তু তুমি নিজেরে নিজে বাঁচাইবা না তুমি অন্যরে বাঁচাইবা? সব জায়গায় তো আর ব্লগ করার কোনো সিস্টেম হয় না। তো তুমি এনে কেল লেগে গেলা, তুমি লোক হাসাইতে গেছো, তো তোমার এনে মানুষের ট্রোল তো করবোই, তো এগুলা তোমার হজমও করতে হইব। মানুষের এই বিপদের সময় কই তুমি পাশে দাঁড়াইবা, তা না কইরা তুমি এনে গেছো লোক দেখাইতে। এটা কিন্তু কোনো বিষয় না বা এটা কোনো কথাও না। তো তোমার এনে মানুষ হাসাহাসি করবই। তুমি যে কাজটা করছো, তুমি তো এনে ব্যবসা করতে গেছো, এনে তো তুমি মানুষের হেল্প করতে যাও নাই রে ভাই। তুমি মানুষের হেল্প করতে যাও নাই, তুমি এখানে গেছো ব্যবসা করার জন্য। তোমার যদি এতই যদি ইচ্ছা থাকতো যে বন্যার ক্ষতিগ্রস্ত মানুষকে তুমি সাহায্য সহযোগিতা করবা, তাহলে তুমি একটা ফান্ড তৈরি করতা, তোমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল তাদেরকে দিয়ে তুমি পাঠাইতা। তো তুমি এখানে গেলে কেন লাইগা? এখন মানুষ তোমারে বাঁচাইবো না বন্যায় যারা ক্ষতিগ্রস্ত, যারা এই অবস্থার মাঝে আটকে আছে তাদেরকে বাঁচাইবো? তুমি নিজেই নিজেরে প্রশ্ন করো তো, ওই পানির মাঝে তুমি কি সাঁতার কাটতে পারবা? তুমি আবার এইটার বিষয়টা নিয়ে আবার তুমি ছবি উঠাইছো, ছবি উঠে আবার তুমি ফেসবুকে ছাড়ছো, তো তোমারে নিয়ে মানুষ হাসাহাসি করবো না তো করবো কি আমাদের কাওয়া স্যারকে নিয়ে? তো তোমারে নিয়ে তো মানুষ হাসাহাসি করবো। তো সব জায়গায় ব্যবসা চলে না রে ভাই। এরকম একটা সময়ে তুমি যা করছো এটা অত্যন্ত তুমি একটা খারাপ কাজ করছো। তোমার বোঝা উচিত ছিল তুমি মানুষের হেল্প করছো এবং করবা সামনে বা করতাছো, তুমি নিজে একটা ফার্ম তৈরি করো, তোমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে দিয়ে তুমি পাঠাও। এরকম একটা জায়গার মাঝে যা তুমি যে হাসির একটা পাত্র হয়ে গেছো গা, তুমি এটা অবশ্যই এতক্ষণে বুঝতে পারছো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষরা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।